আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আমাদের উত্তরবঙ্গে মানে রাজশাহী বিভাগের একটা জনপ্রিয় খাবার নিয়ে আসছি, মাসকালাইয়ের রুটি এবং বেগুন ভর্তা। তো দেখতেই পাচ্ছেন অনেকটা লবণীয়। আমাদের অঞ্চলে এই খাবারটা অবশ্যই শীতকালে প্রতিদিন সকালের নাস্তা হিসাবে আমরা খেয়ে থাকি। তো আপনাদের সাথেই শেয়ার করতেছি। তো আমি নিয়ে নিয়েছি যে উপরে যেটা কালো দেখতে পাচ্ছেন, কালো কালো আটা, ওটা হচ্ছে মাসকালাইয়ের গুঁড়া, আর নিচে শুধু প্লেন চাউলের গুঁড়া। তো দুইটা আমি যেটা চাউলের গুঁড়া ওইটা যতখানি হবে 4 ভাগের 1 ভাগ হবে মাসকালাইয়ের আটাটা। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মাসকালাইয়ের আটা বলতে মাসকালাই যেটা বাজারে বিক্রি হয় ওটাই গুঁড়া করে, মানে চাউল যেভাবে ভাঙান ওরকম মাসকালাইটা ভাঙায় নিলে গুঁড়া তৈরি হয়ে যাবে। ওর সাথে চাউলের গুঁড়া মিক্স করতে হবে, তাহলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে নিচ্ছি। এখানে বেশি একসাথে পানি দেওয়া যাবে না, কারণ এই ডোটা হইতে হবে অনেক আঠালো এবং যাতে হাতের সাথে লেগে থাকে এরকম, না হলে রুটিটা ভেঙে যাবে। তো রাজশাহী বা উত্তরবঙ্গের এত জনপ্রিয় খাবার এটা সকালে, শীতকাল মানে এই সকালে ঘুম থেকে উঠে কুয়াশা ভরা সকালে এরকম কালাই রুটি এবং বেগুন ভর্তা, হাঁসের মাংস জাস্ট ওয়াও আমাদের কাছে। তো দেখতে পাচ্ছেন হাতে আটা মাখানো হয়ে গেছে। এখন আমি আর একটু সফট করে নিব, এর জন্য লেচি কেটে নিয়েছি। ওই লেচি একটা একটা করে আমি আরও একটু হাতে করে অল্প অল্প করে পানি নিব আর লেচিটাকে হচ্ছে ময়াম করব। এতে একদম একটা সফট do হয়ে যাবে। এখন দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে যে আমি এখন একটু চাপ দিব আর আটাটাকে আঠালো বানাবো, যাতে আমি যখন রাউন্ড শেপ দিয়ে রুটি বানাবো তখন রুটিটা যাতে ভেঙে না যায় এবং আঠালো যাতে হয়ে থাকে সেই জন্য। দেখতে পাচ্ছেন আমি এখন হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে কিভাবে হচ্ছে রাউন্ড বলের মতো করে ফেলতেছি। দিয়ে দুই তালুর সাহায্যে এই রুটিটা বানানো হবে। যারা হাতে তৈরি করতে পারবেন না তারা বেলনা পিড়াই বানিয়ে নিতে পারেন বা রুটি মেকারও বানাতে পারেন। তো দেখতে পাচ্ছেন এই রুটিটা প্রপারলি আপনাদের দেখে বুঝে নিতে হবে যে আমি কিভাবে তৈরি করতেছি হাতের সাহায্যে। দেখতে পাচ্ছেন আমি একটা গোল শেপ দিয়ে নিলাম। এখন চারিদিকে যে সাইডটা রয়েছে সাইডটাতে আমি হাতে আঙুলের চাপ দিয়ে দিয়ে আমি একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। যারা শেপ দিতে পারেন না গোল, তারা এভাবে করে নেবেন, তাহলে অনেকটা ভালো হবে। এখন আমি যে দুই হাতের দেখতে পাচ্ছেন এই যে এই অংশটা দিয়ে এই অংশের সাথে দুই হাতের এই অংশটার সাথে চাপ দিতে হবে এইভাবে। তো দেখতে পাচ্ছেন এই রুটিটা প্রপারলি তৈরি হবে এই দুই হাতের তালুর সাহায্যে চাপের মাধ্যমে। এই যে দেখেন আমি একে একে চাপ দিতে থাকবো, রুটিটা গোল হতে থাকবে। এই যে দেখে বুঝে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এই যে আমার রুটিটা এই যে গোল হয়ে গেছে। আর একটু পাতলা করব, যেহেতু একটু মোটা আছে। আমার রুটিটা মাশাআল্লাহ বানানো কমপ্লিট। এখন আমি অন্যদিকে চুলায় একটা খোলা দিয়ে দিয়েছি। তাওয়া বলেন আর খোলা বলেন, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা এটাকে খোলা বলে থাকি। তো এটাতে দিয়েছিলাম। এখন প্রায় কয়েক সেকেন্ড, 5-7 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যে এটাকে আমি উল্টে দিলাম। নিচের পাটটা আমি একটু বাদামি লাল করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন উল্টে দেব। তো উল্টে দেওয়ার 10 থেকে 12 সেকেন্ডের মধ্যে আমার রুটিটা সুন্দর হয়ে ফুলে যাবে। তো দেখতে পাচ্ছেন এই যে ফুলে যাচ্ছে মাশাআল্লাহ। রুটিটা আমার একদম পারফেক্ট হয়েছে, একদম পাতলা করে করেছি। এই রুটিটা গরম গরম যখন হবে অনেকটা ক্রিস্পি লাগবে, তখন বেগুন ভর্তা বলেন আর রুটি বলেন খেতে দারুণ লাগে। তা আমি একটু ছিদ্র করে দিব, এতে রুটিটা আরো বেশি ক্রিস্পি হবে। তা আমি আবারও উল্টে দিচ্ছি। এই যে আমি উল্টে দিলাম, এটা আর কয়েক সেকেন্ড রাখবো, তাহলে রুটিটা একদম প্রপারলি ক্রিস্পি হয়ে যাবে। এই যে দেখেন লাল হয়ে গেছে। এটা গরম গরম শীতের কুয়াশা ভরা সকালে যখন এই Maskalai রুটি এবং বেগুন ভর্তা থাকে, তো আমাদের সকালে নাস্তায় আর কিছুই লাগে না। শীতের সময় প্রায় দিন এই নাস্তা আমাদের অঞ্চলের জনপ্রিয় খাবার। রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলায় বেশি প্রচলন এই Maskalai রুটি। প্রতিদিন সকালবেলা নাস্তা হচ্ছে আমাদের এই Maskalai রুটি। তো দেখতে দেখতে আমার রুটি করা হয়ে যাচ্ছে। এই যে আমি আরও একটা বানিয়ে নিলাম, দিয়ে এখন আমি খোলায় দিয়ে দিব। তো খোলাটা ভালোভাবে তাতায় নিতে হবে। যদি খোলা নরম হয়ে থাকে না আর একদম কড়া তাপ হয় তাহলে কিন্তু নিচের দিকে লেগে যেতে পারে। তো এই জন্য খোলাটা যখন একদম প্রপার গরম হবে তখন দিয়ে দিতে হবে। তো আমি উল্টে দিলাম। আমার চ্যানেলে যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো দেখতে পাচ্ছেন এই রুটিটাও আমার মাশাআল্লাহ এই যে সুন্দর হয়ে ফুলকো হয়ে ফুলে গেছে। এই যে দেখেন এই রুটিটাও আমি উল্টে দিব, দিয়ে আবারও এটাও একটু ফুটা করে দিব। এই যে দেখেন আমি একটু ছিদ্র করে দিচ্ছি, তাহলে রুটিটা একদম ক্রিস্পি হয়ে যাবে। যারা ক্রিস্পি পছন্দ করেন না, তবে Maskalai রুটি সবাই ক্রিস্পি খায়, তো এই জন্য আমি ফুটা করে দিলাম। এখন এই ছিদ্র এই যে দেখেন লাল হয়ে গেছে, একদম সুন্দর হয়ে গেছে। একদম গরম গরম এই রুটি হলে আর কিছুই লাগে না। তা আমি ধনেপাতার চাটনি করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ধনেপাতা চাটনি এবং বেগুন ভর্তা আমি বানিয়ে রেখেছিলাম। এখন গরম গরম পরিবেশনের পালা। এই যে আমি বেগুন ভর্তা নিয়ে নিলাম, এখন নিয়ে নেবো ধনেপাতা। এই যে এখন এই রুটির সাথে এই যে আমার এখানে একটু তেল লেগে গেছিলো যখন আমি রুটিটার উপরে রেখেছিলাম ভর্তার প্লেটটা, তখন এটার উপরে একটু তেল লেগে গেছিলো। এই যে দেখেন, তো এখন গরম গরম খাবো, অসাধারণ লাগে। দেখেন কতটা সুন্দর হয়ে ফুলে গেছে আর কতটা পারফেক্ট হয়েছে। আর একদম পাতলা বানিয়েছিলাম, এই যে দেখেন কতটা পাতলা। আপনারা যারা হাতে তৈরি করতে পারবেন না তারা বেলনা পিড়ায় বা রুটি মেকারে তৈরি করে নিতে পারেন। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, এতে নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। তো সাথে একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।